মায়েরা আবার কান খাড়া করেন খরগোশের মতো শর্টকাট বলে দিয়ে যাই আলমার আতুইদা সাল্লাত খাম সাহাব বিষ্ণবী ফরমান চারটা কাজ যে দুনিয়ার বুকে করবে ওই নারীর জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে কে এক নম্বর আলমার আতুইদা সাল্লাত খাম সাহাব

জামার উপর দিয়ে পারফিউম মেখে জেতে নিষেধ করেছেন মোহাম্মদ সাল্লাল্লাহ আইয়ুমা ইমরাতিন যেই মহিলারা পারফিউম মেখে বের হলো পুরুষদের দৃষ্টি আকর্ষণের জন্য কেয়ামতের দিন জিনা কারেনীদের কাতারে ওদেরকে দাঁড় করাবে কে অনেক মহিলারা আছে ঝাঁজালো পারফিউম দেয়া আছে না টেম্পুর মধ্যে বসাই যায় না না সিএনজিতে বসছেন এদিকে বসছে খালাম মায় হায় হায় পুরা সিএনজি আমুদ করে ফেলাইছে এত গ্রান ঝাজালো গন্ধ জানিয়া নিষেধ করেছেন পর চুলা লাগাতে নিষেধ করেছেন পর চুলা চিনেন আলগা চুল এই আলগা চুল লাগানো নিষেধ পুরুষদের জন্য নিষেধ নারীদের জন্য নিষেধ অনেক ছেলেদের টাক মাথা আলগা চুল লাগা আছে না নেই শাহরুখ খান শাস্তে চায় হিরো আলম শাস্তে চায় হিরো আলমের মাথা তো চুল আছে অনেক না আচ্ছা আবার অনেক নারীরা পর চুলা লাগায় মায়েরা নিষেধ ব্রুপ্লাক নিষেধ করেছেন মোহাম্মদ সাল্লাহ আবার ইসলাম একটা ড্রেস কোড দিয়েছে চারটা নিয়ম মেনে যদি নারীরা ড্রেস পরে যে কোনো ড্রেস পরতে পারবে কবুল করে নিবে কে মায়েরা খেয়াল করে শোনেন আপনাদের ড্রেস কেমন হবে নাম্বার ওয়ান আপনার পুরো দেহটা ঢাকা থাকতে হবে যে ড্রেস পরবেন ইউ শুড কভার ইউর হোল বডি শুধু হাতের এই দুই কবজি আর চেহারা খোলা রাখতে পারবেন তবে চেহারা ঢেকে রাখা উত্তম একজন মহিলা বোরকা পড়ছে কিন্তু চেহারা খোলা তার হেজাব হয় নাই পর্দা হয় না এটা বলা যাবে কিন্তু উত্তম হচ্ছে চেহারা ঢেকে রাখা কারণ চেহারা সৌন্দর্যের রাজধানী ফেস ইজ দ্য ক্যাপিটাল অফ বিউটি ঠিক কিনা চেহারা দেখলাম তো সব বোঝা গেল ঠিক কিনা কেমন মাধুর্যতা আছে দেখতে কেমন সুন্দরী কিনা সব বোঝা যায় এজন্য চেহারাটাও ঢেকে রাখবেন চোখটা খোলা রাখবেন বিশ্বনবীর স্ত্রী উম্মে সালামা বলে দেখার জন্য আমার দুই চোখের দরকার নাই লাগবে এক চোখ উনি আরেক চোখের মধ্যে আরেক কাপড় দিয়ে রাখতেন এমনি তাকাইতেন সাহাবার বলতেন উনারা দেখলে আমরা ভয় লাগতো চোখ একটা দেখা যায় আর একটা খোলা ওনারা দেখে আমরা এদিক সেদিক পালিয়ে যেতাম আবার অনেক মহিলারা পা ঢাকে না পা কিন্তু পর্দার অন্তর্ভুক্ত সব সময় মেয়েরা পা মুজা পরে বেরোতে হবে পা দেখানো যাবে না হাদিসে এসেছে শুধু হাত এতটুকু পা কিন্তু পর্দার অন্তর্ভুক্ত উমেদ সালামা বললেন ইয়ারাসুল্ল আমরা তো হাঁটতে গেলে অনেক সময় পা দেখা যায় বিষণি বলেন তাই তাহলে এক বৃহৎ নিচ দিয়ে কাপড় বাড়াও উম্মে সালামা বললেন জোরে হাঁটলে তো তারপরও দেখা যাবে বিষ্ণু বললেন এক হাত বাড়াও ধুলা শহর টানবা তারপর পায়ের এক ইঞ্চি দেখানো যাবে তাহলে ড্রেস কোডের প্রথম নিয়ম হচ্ছে পুরো দেহ ডাকবেন দুই নাম্বারের নিয়ম পোশাক ঢিলে ডালা হবে না টাইট ফিটিং আছি আমরা এক জামা জামানায় লাজ শরম গেছে হারায় পাতলা শরীর বাহার পাখি ড্রেস লেহেঙ্গা পোশাক দেখে নারীর লাজে মরে যাই হায় হায় আছি আমরা এক জামা জামানায় লাজ শরম গেছে হারায় ঠিক কি না ঠিক লাজ শরমের বলাই নাই ডিলা ডালা হবে হতে পারবে মোটা কাপড়ের হবে যে আমার জুব্বা দেখছেন আমি মহিলাকে পোশাক পরে ফেলাছি কিন্তু হারা করে না এরকম মোটা হবে মোটা কাপড় কিচ্ছু দেখা যায় না বাইনোকুলার দিয়েও দেখা যাবে না আবার ঢিলেঢালা আছে না নাই আমরা পুরুষরা যে এটা পরি এটা দিয়ে তিন মহিলার কাপড় হয় ঠিক কিনা না কাপড় পরতে চায় না তারা ওদের পোশাক আমরা নিয়ে নিচ্ছি তার মানে ঢিলেঢালা হবে মোটা কাপড়ের হবে টাইট ফিটিং হতে পারবে আবার পুরুষদের পোশাক হতে পারবে এই চারটা নিয়ম মেনে যে যে ধরনের পোশাক পরেন চাদর পরেন সমস্যা নাই শাড়ি পরেন সমস্যা নাই ব্লাউজ পরলে ফুল হাতা পরবেন সমস্যা নাই মেক্সি পরলেও সমস্যা নাই বোরকা পরলেও সমস্যা নাই কিন্তু পোশাকটা শালীন পোশাক হতে হবে কি পোশাক সবাই বলেন শালীন পোশাক পুরুষদের পোশাক পরা যাবে কারণ বিশ্বনবী লান করেছেন ওই নারীদেরকে যেই নারীরা পুরুষদের মতো স্বাস্থ্য চায় এরকম আছে না নাই দেখলে বোঝা যায় না কোনটা ছেলে কোনটা মেয়ে আছে না গল্প শোনায় আপনাদের এক এক লোক বাগানে গিয়েছে যে দেখে বাগানে কিছু ছেলে মেয়ে খেলাধুলা করে কিন্তু ছেলে মেয়েদের পোশাক দেখে বোঝার উপায় নাই কোনটা ছেলে কোনটা মেয়ে শুনতেছেন পোশাকের এমন দশা কোনটা ছেলে কোনটা মেয়ে বুঝাই যায় না আফসুস করে বলল হায় কেমন এদের মা বাবা কেমন এদের আকেল কি পোশাক তাদের পরিয়েছে কোনটা ছেলে কোনটা মেয়ে বোঝাই যায় না পাশে এক ভদ্রলোক বসা ছিল রেগে মেগে মিয়া সাবধানে কথা বলেন জানেন এগুলো আমার সন্তান আমার সন্তান এগুলো লোক তো ভয় পেয়ে গেছে তাই নাকি ও তাহলে আপনি এদের বাবা এবার লোকটা রেগে মেগে বলে আমি আপনার কিছু লোক নেই আমি বাবা হইতে যাবো কেন আমি তো এদের মা তার মানে কোনটা ছেলে কোনটা মেয়ে যেমনি বোঝা যায় না কোনটা বাবা কোনটা মাইডা বোঝা যায় না এরকম আছে না নাই ছেলেরা পরবে ছেলেদের পোশাক মেয়েরা পরবে মেয়েদের পোশাক চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য ইসলাম নারীদেরকে যে অধিকার দিয়েছে পৃথিবীর কোন ধর্ম এত অধিকার দেয় নাই ইসলাম যে মর্যাদা আপনাদেরকে দিয়েছে আর কেউ দিয়েছে নাকি ইসলাম বলে প্রথম সন্তান কন্যা সন্তান হলে ঘরের মধ্যে বরকত আছে না নাই মিন বারাকাতিল মারাতি তাবকিরুহা বিল ইনাস একটা মেয়ের মধ্যে বরকত বেশি না কম কেমনে বুঝবেন তার প্রথম সন্তান যদি মেয়ে হয় তাহলে বুঝবেন এই মেয়েটা বরকতওয়ালা মেয়ে এই মেয়ে আপনার জীবনে অনেক কিছু নিয়ে আসবে সুবহানাল্লাহ কইতে পারেন না কিন্তু অনেক ডাকাইতাছে মেয়ে হইলে অখুশি হয় ছেলে হইলে পারার সবারে জিলাপি খাওয়ায় পারার সবারে মিষ্টি খাওয়ায় মেয়ে হইলে কিচ্ছু খাওয়ায় না আছে না নাই কিন্তু আমরা মেয়ে হলে খুশি হব কার কার প্রথম সন্তান মেয়ে হাত তোলেন একজন দুইজন তিনজন প্রথম সন্তান মেয়ে কার হ্যাঁ অনেকে আছে তো সাথে আপনারা অনেক বরকত মা আলহামদুলিল্লাহ হাত নামান আমারও প্রথম সন্তান মেয়ে তিনটাই মাইয়া জান্নাত একটা আমার দিয়ে তার মানে তিন জান্নাতের মালিক মাসাল্লাহ আল্লাহ ভাইরে তুমি কবুল করো তার মানে কোন ঘরে যখন মেয়ে আসে আল্লাহ বলে ঘরটা বরকতময় মেয়েটা যখন বড় হতে শুরু করে মেয়েটা ভাইয়ের জন্য বরকতময় মেয়ে যখন বিয়ের উপযুক্ত হয় বাবার জন্য বরকতময় দুই মেয়ে মানে বাবার দুই জান্নাত তিন মেয়ে মানে তিন জান্নাত সুবহান আল্লাহ আবার যখন স্বামীর কাছে যায় ইসলাম বলে ওই স্বামী আল্লাহর কাছে সেরা যেই স্বামী বউয়ের কাছে সেরা বউ যদি আপনারে ভালো বলে আপনি আল্লাহর কাছে ভালো বউ যদি খারাপ বলে আপনি আল্লাহর কাছে খারাপ তার মানে ব্যালেন্স করেছে ইসলাম স্বামীর আনুগত্য করতে বলেছে আবার স্বামীকেও বলেছে স্ত্রীকে ভালোবাসতে ঠিক কি না কথা বলে এবার আরেকজনের স্ত্রী ইসলাম বলে তোমার হাত যদি বউয়ের হাতের সাথে মিলাও দুই হাতের সগিরা গুনা মাফ করে কে স্ত্রীর দিকে যখন তাকাও তোমার চোখের সগিরা গুনা মাফ করে কে প্রতি মাসে মাসে স্ত্রীর কাপড় চোপড়ার কসমেটিক্স কেনার জন্য যে টাকাটা দাও এই টাকাটা শৎকা হিসেবে কবুল করবে কে এবার এই মহিলা গর্ভবতী ইসলাম বলে সন্তান ভূমিষ্ঠ করতে যে যদি কোনো মা ডেলিভারি কেসে হসপিটালে মারা যায় কিংবা বাসায় মারা যায় কেমতের দিন ওই মহিলাকে শহীদদের কাতারে দাঁড় করায় দিবে কে বাচ্চা ভূমিষ্ঠ করতে যে শাহিদ শাহিদা শহীদদের কাতারে আর সুন্দর মতো যদি আসে আল জান্নাতু তাক্তা উদামি উম্মাহাতিকুম মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত আছে না জোরে বলেন এই ইসলাম বলে খবরদার মায়ের মর্যাদা সবচেয়ে বেশি এক সাহাবি বললেন কার সাথে ভালো আচরণ করব বাবার সাথে নাকি মায়ের সাথে নবী বললেন মায়ের সাথে মায়ের সাথে তারপরে কার সাথে তারপরে তোমার পিতার সাথে মায়ের মর্যাদা কয় গুণ বেশি ও মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত তোমারই পদ রয়েছে জান্নাত ও তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়া আমার তোমারই পদতলে রয়েছে জান্নাত সুভান আমি বলি আমাদের পায়ের নিচে থাকে মৌজা জুতা আর বালু আর মহিলাদের পায়ে নিচে জান্নাত এই হাজার হাজারবার বিক্রি করলে জান্নাতের একটা চেয়ারের দাম হবে না সুভান্না পড়ে আর যেই জান্নাত মায়ের পায়ের নিচে পড়ে আছে ওই পায়ের দাম বেশি না কম এজন্য জন্য মায়েদের সাথে ভালো আচরণ করতে হবে ইসলাম নারীকে দিয়েছে অধিকার নারীরা যদি সমাবেশে যেতে চায় পুরুষ দিতে পারবে নারী যদি মসজিদে নামাজ পড়তে যেতে চায় বাধা দিতে পারবে আছে মহিলাদের নামাজের জায়গা করেন নাই আপনারা করেন আস্তে আস্তে করেন আস্তে আস্তে করতে হবে তারা অনেক সময় বাইরে বেরোয় বাসায় আসতে আসতে নামাজের সময় হয়ে গেছে কই পড়বে নামাজটা মসজিদের সুযোগ করে দেন মসজিদে পড়বে তবে ঘরে পড়া উত্তম ঘরে পড়লে বেশি সব তার মানে আবাদতের অধিকার ইসলাম নারীকে দিয়েছে শিক্ষার জনের অধিকার আপনার ছেলেকে স্কুলে পাঠান শুধু ছেলেকে নয় আমরা বলি আপনার ছেলেকেও পাঠান মেয়েকেও পাঠান ঠিক কিনা আপনার ছেলেকে মাদ্রাসায় পাঠান মেয়েকেও পাঠান শিক্ষা সবার জন্য বিশ্বনে বলেছেন আল্লিমু বানা থাকুম সুরাথান নূর তোমরা তোমাদের মেয়েদেরকে সুরায় নূর শিখাও কোন সুরা

বিয়ে করলে পুরুষ মহারণা পাবে না দিবে কিন্তু আমরা এতগুলা টাকা নিয়ে আসি ডাকাইত আছে না নাই সারা জীবন মেয়েটার লালন পালন করলো একটা মেয়ে হলো একটা বাবার কলিজা মেয়ে দিয়ে দিলো মানে বাবা কলিজা সিরে দিল আর কি চাস ডাকাত ফকির কথা কার খবরদার বিয়ের মধ্যে এক টাকা যদি তুমি যৌতুক খাও কেমতের দিন আল্লাহ তোমারে ছাড়বে